পাচ্ছি না, হাড়ি খুলে গেছে। এ বাবা, পুরো হাড়ি খুলে গেছে, দেখো হাড়ি বাদ। এই যে দুপুরবেলা আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে, যাব হচ্ছে এই পূপূর বিয়ের মার্কেটিং করতে। আর কারা কারা যাচ্ছে দেখবে, আমাকে তো দেখতে পাচ্ছ। এই সবাই আমার ক্যামেরার সামনে আয় একবার। এই যে এই যে আমরা, এই পুপু তোর বিয়ে তো, এই যে পূপূর বিয়ে, ওই যে ওর বিয়ে, আমরা এই রোদের মধ্যে যাচ্ছি মার্কেটিং করতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শোন শোন,
আমরা তো টোটো ধরে চলে আসলাম মার্কেটে। এটা হচ্ছে টিটাগড় মার্কেট। আজকে রোববার, এখানে হাট বসে। তো মার্কেট থেকে এরা কী কী কেনে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা।
কত করে ধরলে সিলভার গো?
তিনশো। বাবু হাঁটানো বেটা, এইসব
দেখি আমি আমার সিলভার।
উনি কি নিয়ে যাচ্ছ? তাকাও, একটা বুড়োর কাছে দাও। কি কি কিনলা? হাড়ি আর বাপ রে বাপ, কিভাবে যাচ্ছে, বুড়োর কাছে দিয়ে দাও। অনেক অনেক বাজারে এসেছি মার্কেটিং করতে,
এর সাথে পায়জামা দেওয়া,
না পায়জামা আলাদা।
তা অনেক কিছু কেনাকাটি হয়ে গেছে। তারপরে শেষে এখন পাঞ্জাবি কিনতে এসেছি, জানি না পছন্দ হবে কি না।
পায়জামা দিতে হবে তাহলে ছেড়ে দে, ও পরবেও না। ও তো বলছে পাঞ্জাবিও লাগবে না, বলছে আমি পরবোই না, যাবে।
তো আরো কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে, আরো কি কি কিনি সবটাই শেয়ার করবো।
এমনি পরে তো পাঞ্জাবি দিলে তো ঠিক জোর জবরদস্তি করে পড়াতে হবে।
আর এখানে অনেক কিছু কেনা হয়েছে। মামনি কি কি যেন কিনলা? মামনি কি কি কিনলা একটু দেখা দাও তো এখানে।
কিন্তু এগুলো বেশি হয়ে যাচ্ছে। আমি কিনলাম, আমি বললাম কমের মধ্যে।
হ্যাঁ,
এই যে বালতি কিনলাম, ওই হাঁড়ি কিনেছি,
বালতি কিনেছে, হাঁড়ি কিনলো, আর আরো অনেক কিছু কিনেছে। চলো সবটা তোমরা দেখতে পাবে। ফোলা ফোলা কিরম লাগছে।
এটা দেখা যাবে।
সাদা প্যান্ট দিয়ে পড়বো থেকে ভালো।
ছাড়ো তুমি ওই চুড়ি প্যান্ট দেখো।
ঠিক আছে,
না না অনেক দাম হয়ে যাচ্ছে, খালি ইয়ের জন্য নেবো।
বললাম তো দেবে, দাঁড়াও তুমি দাম বললা,
আরে না না, অত দাম দিয়ে একটুখানি একটুখানির জন্য কি লাভ, পরবেও কিনা তার ঠিক নেই।
তা সাড়ে তিনশো বলছে, নিয়ে নে।
সাড়ে তিনশো বেশিই বলছে, আমি অনলাইনে এর থেকে কমে নিয়ে নেবো, বুঝলা?
তাহলে বলবি তো আগে থাকতে, তাহলে দেখবা না।
না না, আমি ভাবলাম তো আড়াইশো তিনশোর মধ্যে হয়ে যাবে। আর বিয়ের ধুতি, বিয়ের পাঞ্জাবি তো নেবই।
তারপরে তুমি ততক্ষণ দেখতে থাকো।
আড়াইশো
আমাদেরকে দেখা ঠিক করে। ওর মা যে কত বড় হাঁড়িটা নিয়ে, আমি ওই তরুণদের দোকানে পাশে ওখানটা দিয়ে প্যান্টটা কিনবো।
দেখা দেখা ব্লগ
পাঞ্জাবিটা নেওয়া হলো না, তারপরে এখন দেখি জুতো নেবে বৌমনিটা, দাঁড়িয়ে পড়েছি জুতোর দোকানে, দেখি জুতোটা পছন্দ হয় কিনা। আর এই যে একটা বড় হাঁড়ি নিয়ে, ঠিক বৌমনি নড়তেও পারছে না, কিন্তু কারো হাতে দেবে না, উনি নিজেই হাঁড়িটা ধরে রাখবে। এই যে মানাচ্ছে ওনাকে, যেহেতু আমাদের মানাবে না।
কত?
তো এই জুতোটা দেখা, কোন জুতো পরেছি দেখ,
এই সব খুলে গেল, খুলে গেল।
ওই জুতোটা দেখা, কোন জুতো পছন্দ করছে।
এটা পুরো যা
না, হাঁড়ি খুলে গেছে, এ বাবা পুরো হাঁড়ি খুলে গেছে, দেখো হাঁড়ি বাঁধতে পারছি না। এটা খুলে গিয়ে এমন পরিস্থিতি হলো না আমিও বাঁধতে পারলাম। আর এইদিকে দেখো জুতো নেওয়া নিক চলছে, জুতো কোনটা পছন্দ করে দেখি,
কাপড়টা একটু ঝুলিয়ে
দেখি শেষেও বাঁধতে পারে কি না। আমার তো মনে হয় না তুই পারবি বলে। ও কিন্তু শেষে বাঁধতে পারলো না।
গলার মধ্যে তলা দিয়ে না বেঁধে শুধু গলাটা বাঁধবে।
আর কি প্লেটটা,
ওই তো এপাশে একটা থাকবে, ও পাশে একটা থাকবে।
এই দেখ, এক কাজ করো, এই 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 হাঁড়ির মধ্যে সব ঢুকিয়ে হাঁড়িটা নিয়ে চলো, হাঁড়ির মধ্যে সব ঢুকিয়ে দাও।
ওকে আমি বলেছিলাম
অবশেষে বাঁধতে তো পারলোই না, আবার এবার এবার বউ চেষ্টা করছে দেখ। এই এটা বের করলে পরে মাথাটা কি করে হবে? আমি পারলাম না, বুড়ো পারলো না, এবার তুমি বাঁধবা, দেখি পারো কি না। এখনো হলো না, বৃথা বৃথা বৃথা, পারলো তো নাই।
এই দেখুন
ও দাদা
কত বলছে এটা? দুশো দশ। একশো টাকা দেয় নাকি দেখো।
একশো টাকা হবে? হবে না, একশো টাকার ওড়না নেই।
চলো কত করে দেবেন?
অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমার চেহারা দেখ কেমন লাগছে, বাগদি বুড়ি।
চারশো টাকা দিন, বেশি নেবো না, জিনিস ভালো দিলে নেশা হবে না।
চলে আসলাম এই যে এখানে প্যান্টের দোকানে প্যান্ট নিতে।
অনেক দাম বলছে,
আর এই সত্যিকার এই প্যান্টগুলো দেখে, প্যান্টটা ঠিক
কেন অনেক
দুশো কুড়ি টাকা করে চাইছে।
আছে।
এই দেখুন মাল দেখুন, এইদিকে টাকা
হ্যাঁ এই প্যান্টটা ঠিক আছে, তুমি তো
পিওর সুতি নাকি, এটাই তো সমস্যা।
পিওর সুতি নাহলে এক টাকা নেবো না।
কাপড় চেনো।
জলে দিলে নরম হবে।
না না ওই কম মাল না, ভালো দিলে তো দুবার আসবেন, খারাপ দিলে আসবেন।
বললাম আর কুড়ি টাকা দিচ্ছি, বলে না তিনশো তিনশোই লাগবে।
ঘুরে টুরে সেই আবার এই দোকানটাতেই আসলাম প্যান্টটা নিতে। কত দাম বলছেন দাদা প্যান্টটার? তিনশো টাকা, দুটো তিনশো টাকা।
হুম,
আমার মাথা গরম হয়ে গেছে, বুড়ো ধুতি প্যান্ট কিনবে বলেছিল, হলো না, তা এখন চলে এসেছে প্যান্ট কিনতে। দেখি আর প্যান্ট পছন্দ হয় কি না। ছোট হবে এটা। এই যে বুড়ো এই প্যান্টটা দেখেছে। আচ্ছা কটনের সিক্স প্যান্ট হয় তোমাদের আছে? আমি একটা কিনবো কটনের সিক্স পকেট প্যান্ট ধলা, দেখি ওর এই প্যান্টটা পছন্দ হয় কি না, নেয় কি না। যদি নিয়ে থাকে তাহলে বাড়ি থেকে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আরে রেখে আবার নেমে যেও না। হ্যাঁ ওটাই বলছি।
অনেক কেনাকাটি করেছি, অনেক কেনাকাটি করে তারপরে আমরা চলে এসেছি হচ্ছে পাঞ্জাবি প্যান্ট নিতে বুড়োর জন্য। বুড়ো অনেক জ্বালিয়েছে আজকে, এই প্যান্ট না ওই প্যান্ট না সেই প্যান্ট না, তারপর দেখি এখানে প্যান্টটা পাওয়া যায় কি না। আর বুড়ো ওই প্যান্টটা পছন্দ করেছে, ওই যে লাল রঙ।
হ্যাঁ একদম এক কালার লাগবে।
কোন ডিজাইনটা ভালো লাগছে দেখ। আর লাইট দিতে হবে না, দশটা লাইট দিচ্ছে।
এটাই তো ভালো।
হুম,
হুম, আমারও এই পাঞ্জাবিটা ভালো লাগছে।
এইটাই।
খুব একটু হাতে সরা দেখি।
হুম,
এই পাঞ্জাবিটাই বেশি ভালো লাগছে। কীরকম দাম আছে গো এটা?
ওর সাইজ ঠিক আছে তো?
চারশো নেবো। হ্যাঁ,
এটাই ভালো লাগছে, এটাই পরে সবসময় চুড়ি প্যান্ট তো থাকেই, এটাই নিয়ে যাও।
এইটাই তো।
অনেকক্ষণ ঘোরাঘাটি করার পর তারপর আমরা চলে আসলাম ফুচকার দোকানে। বৌমনি ফুচকা খাবা? তুমি ফুচকা খাবা? আর আমি ঘুগনি খাবো। আর এই দোকানে ঘুগনি খেতে আমার ভীষণ ভালো লাগে।
কার দোকানে ঘুগনি?
তোমার দোকানে?
আমার দোকানে সব থেকে জালি ঘুগনি।
না না, আমার ভালো লাগে সত্যিকার। এই যে দেখেই বলে আমি ঘুগনি খাবো। মুখও আছে। এই যে ঘুগনি নিয়ে ফেলেছি, আর বৌদি ফুচকা খাবে। আর এই দোকানে ঘুগনি সত্যি খেতে ভালো।
আর এই রামের কুচ, রামের ঘুগনি
হ্যাঁ, এই যে ঘুগনি খাচ্ছি, অনেকক্ষণ খিদে পেয়ে গেছে।
না না, নানার দাম আছে,
সাড়ে তিনশো টাকা মতো।
এখানে তাকি বল, এখানে এখানে।
যত গাছ থাকবে যতই থাকবে তত দাম।
এই যে বিয়ের ওড়না,
হ্যাঁ, এটা দামটা কত যেন বলেছিল?
এটার দাম বলেছিল সাড়ে তিনশো টাকা, কিন্তু একশো টাকায় দিয়েছে। এটা একশো টাকায় দিয়েছে।
হ্যাঁ, একশো টাকায় দিয়ে দিয়েছে।
ভাঁজ কর, ময় লাগাস না, ঠিক করে ভাঁজ কর।
অনেকে অনেক কিছু কেনাকাটি করেছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বলেছিলাম বাড়িতে এসে দেখাবো। আর প্রচুর ঘেমে গেছি।
কার বিয়ে সেটা বলো।
ব্লাউজটা বের করে আমার বিয়ে বলা হয়ে গেছে।
আর পুপুর বিয়ে, এই যে বলেছি পুপুর বিয়ে যে।
হ্যাঁ, এই যে ব্লাউজ,
আর এই যে এটা বৌমনির জন্য
ফুপুটা কে হয় তোমার?
ভাইজি,
কিনেছে,
ছাতা ফুপু হয়,
ভাইজি, এটা বৌমনির ব্লাউজ, আমার মা দিয়ে গিফট করেছে বৌমনিকে।
এটা বৌমনির জন্য। আচ্ছা ওই বলুক,
বল।
সেটা কে হয় তোমার সেটা বলবে না?
আরে বলে দিয়েছে।
এটা বলেছি দাদার মেয়ে, এটা আমার দাদার মেয়ে।
নেক্সট, এইটা what is this?
আজকে ওর অনেক কিছু কেনাকাটি করেছি।
এটা কি?
এটা আমি কিনে এনেছি, বললাম না এ কিনবো।
ও, এটা তোমার প্যান্ট।
হ্যাঁ, সে
সারা ওখানে ঘুরে এখান থেকে কিনছে।
আরে ওইখানে পাওয়া যাচ্ছিল না, অনেকদিন ধরে
না, ভালো লাগছে, ভালো লাগছে।
নাইট ড্রেস, নাইট ড্রেস।
ভাবছি কি।
হ্যাঁ হ্যাঁ, নাইট ড্রেস সুন্দর লাগছে, কালারটাও সুন্দর লাগছে।
আরে বাড়িতে তো আমি নাইটি পরি না, তা বৌমনি পছন্দ করছে।
নাইট ড্রেস কিংবা দীঘায় ফিঘায় জলে গেলে।
আচ্ছা,
হ্যাঁ, তাই এইটা আমার জন্য।
হ্যাঁ, ভালো লাগছে। Nice nice.
ভালো হয়েছে বৌদি, ভালো হয়েছে, ভালো হয়েছে কিনা বলো?
হ্যাঁ, খুব সুন্দর, রংটাও খুব সুন্দর,
খুব ভালো হয়েছে। বৌদির জন্য তো কিছু আসেনি, তা কি বলবে বৌদি?
Nice choice.
না না, ভালো,
বৌমনি পছন্দ করে দিয়েছে। এই যে আমার বৌমনি, এটা অনেকক্ষণ কেনাকাটি করতে গিয়েছিলাম সেই দুপুরে, আর আমার মুখ দেখাবার মতো নয়, পুরো ঘেমে স্নান হয়ে গেছি।
একেবারে বাজার লাস্ট করে একেবারে।
আর এটা গিফট করেছে বুড়োর জন্য, মানে
এইটা হচ্ছে এই এত দোকান না, খালি দেখলেই খালি কিনতে ইচ্ছে।
এই তো
বুড়ো মানে আমার দাদার ছেলে।
নিতবর, নিতবর, নিতবরের ধুতি।
এই নিত বড় কোথায়? ও কি ছেলের বাড়ি দিয়ে আসবে নাকি?
আমি এমনি বলছি,
ওর মেয়ের বাড়ির মিতবর।
হ্যাঁ, মেয়ের বাড়ি, মেয়ের বাড়িতে কনে দেয়, মেয়ের বাড়িতে ছেলে নয়।
ওটা মেয়ের বাড়ির নিতবর, এটা হচ্ছে ধুতি।
এটা বুড়োর জন্য তোরা গিফট করছিস তো?
হ্যাঁ, এটা বুড়োকে আমি গিফট করেছি, আমার মাই গিফট করেছে।
এই ই করো না, বলা বলি করো না, এসব কথা বলা বলি করো না।
কেউ জানে না তো, নাহলে আবার জিনিসটা খারাপ।
অনেক লোক আছে বলা বলি করো না।
ভালো হয়েছে ওইটা? এটা ভালো হয়েছে? হুম, খুব সুন্দর,
ধুতি ধুতি খুব সুন্দর হয়েছে।
এইটা
দেখেছো?
একটা বিয়ের ধুতি এরকম নিয়ে আসবে,
হলো হ্যাঁ বিয়ে ধুতি, ওর একটা এরকম আছে দেখি
হুম,
দিয়ে দে আন্টির কাছে দিয়ে দে, আবার এখানে তুলতে হুম,
অন্যরকম। হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও নিয়ে যাও।
ওই ব্লাউজটা ঢুকিয়ে নাও একবারে।
আর কি আছে?
বলা বলি বলা বলি দেখানোর কাউকে প্রয়োজন নেই।
এইটা হচ্ছে আমার বাবার জন্য বারো মুন্ডা প্যান্ট।
সব বৌমনি পছন্দ, আন্টি পছন্দ করেছে, যদি ওর বাবার পছন্দ না আন্টি বুঝবে, আমি জানি না।
না না, এ ভালো লাগবে।
আমাদের কি আছে?
এই প্যাকেটে কি যেন একটা আছে।
উম
ওড়নাটা মনে হয় প্যাকেটে।
না না,
এটা হচ্ছে সব ধুতি,
ও ওই মামার
ব্রাহ্মণের জন্য।
মামার ধুতি, ব্রাহ্মণের ধুতি, আর আছে আন্ডার প্যান্ট আর গেঞ্জি।
আন্ডারপ্যানে গেঞ্জি।
ওটার মধ্যে কিছু আছে, ওটার মধ্যে কি আছে?
এই যে প্যান্ট বুড়োর।
ও বুড়োর প্যান্ট,
এই ঠোঙাটা দিয়ে সায়াটা এটাই ঢুকাই
ও এই যে একটা বুড়োর প্যান্ট। আর এইটা হচ্ছে পিতল, পিতলের
আর এই প্যান্টটা দেখো।
বালতি।
এটা বালতি।
কি রে জল আসলো কোথায়?
এইটা আমাকে একটা আন্টি গিফট করেছে বিয়ের উপলক্ষে।
এটা একটা
এই যে আমি তাহলে চললাম।
হ্যাঁ
এ ঘুগনিটা না।
ঘুগনিটা একটা ওকে দাও, আর বাকিটা নিয়ে যাও।
হ্যালো।
ও আচ্ছা ঠিক আছে, বৌমনি বাড়ি চলে যাচ্ছে।
তুমি এবার বসে থাকবে না, এবার চলে আসবে।
হ্যাঁ এখনই যাচ্ছি।
আচ্ছা সোনালি, আমরা বাজারে যাচ্ছি তো ওই জন্য তোমাকে ফোন করলাম, ঠিক আছে?
পুপু সব দেখানো হয়ে গেছে? এ পুপু সব দেখানো হয়ে গেছে?
হ্যাঁ সব মোটামুটি হয়ে গেছে কমপ্লিট।
হুম, আজকে যেন যা যা কেনাকাটি করেছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখো তোমার খুশি বলে তোমার কাছে তো বলা হয়েছে সোনালি, তাহলে
তো চলো আমি এখন বাড়ি যাব, আর এরাও এখন একটু ব্যস্ত, আমিও একটু ব্যস্ত, প্রচুর ঘেমে গেছি। তো চলো ঘুগনিটা দিন।
দেখো আমার আমার লাখ টাকার থেকে আমার পাঁচশো টাকায় যে জিনিসটা আমার কাজে লাগে ওটাই
এ পুপু ঘুগনিটা দে। তাই এদের জন্য ঘুগনি এনেছি, ঘুগনিটা দিয়ে
আরও
আমার কাছে অনেক
নেবো।
কিছু আছে যদি তুমি বলো বিয়ের জিনিসপত্র আমি দেখাতে পারি।
সোনালি, বুঝেছো? কারণ তো আমি চাওয়াতে মানুষ লাখ টাকাও
বিয়ের শাড়ি ফাড়ি রয়েছে।
দেখা
পাওয়া যায়, তাই কি না?
আমার পিসির মেয়ে, ও আমাকে এই ট্রলিটা গিফট করেছে। দাঁড়াও এভাবে দেখো, এবার ভালো দেখতে পাবে।
হুম ঠিক আছে, হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 কোনো অসুবিধা নেই।
এই ট্রলিটা আমাকে গিফট করেছে বিয়েতে, বিয়ে উপলক্ষে ট্রলিটা আমাকে গিফট করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাতে ট্রলির সাথে,
কি মানে যে দিয়েছে ট্রলিটা সেই
হ্যাঁ বিয়েতে ট্রলি ব্যাগের সাথে পার্সটাও গিফট করেছে।
আর পাশটা খুব সুন্দর হয়েছে।
পাঁচটা ওর ভেতর নয় ঢুকি দে না।
দাঁড়াও বিয়ের গয়নাও দেখাচ্ছি।
ওরে জ্বালা, বাজারে যাবো তুই এখন পিছিয়ে ভিডিও করতে বসছিস?
এই যে এটা হলো আমার গায়ে হলুদ, গায়ে হলুদে পরার গয়না।
হ্যাঁ আমি এটার কথা বলেছিলাম যে গায়ে হলুদে সবাই পরে তো। হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
তো গায়ে হলুদে পরবো বলেই গয়নাটা নিয়েছি।
আর গায়ে হলুদে কী শাড়ি কিনেছিস
ওসব দেখাচ্ছি।
কথা বলছিলি? ওই ব্লাউজটা অনলাইনে থেকে এনেছিস ব্লাউজটা?
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। ইয়েস ইয়েস, এইটা হচ্ছে গায়ে হলুদের শাড়ি, লাল হলুদ শাড়ি।
হুম, খুব সুন্দর হয়েছে।
এটা হচ্ছে গায়ে হলুদের শাড়ি হয়ে গেল। এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি।
একটু বিয়ে বানারসিটা খুলে একটু দেখা, একটু খুলে দেখা।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, আমার বিয়ের বেনারসি।
ভেতরেরটা লাল না?
হ্যাঁ
সুন্দর হয়েছে শাড়িটা,
ওই ব্লাউজ পিসটা দিয়ে দেখে।
এই যে,
খুব সুন্দর হয়েছে শাড়িটা।
ঠিক আছে,
হুম,
হচ্ছে আমার,
একটুখানি কি গায়ে একবার একটু দেখা যাবে একটুখানি নিয়ে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখ আলাদা।
হ্যাঁ
আর এটা হচ্ছে তোমার অধিবাসের শাড়ি, লাল আর সাদার মধ্যে।
মানে তোর?
হ্যাঁ অধিবাসের, মানে নানি মুখের শাড়ি, সকালবেলা ভোরবেলা।
ও ও খুব সুন্দর হয়েছে শাড়ি। এটা কি অনলাইনে?
সব অনলাইন, এখানে যা দেখছো সব অনলাইন।
আচ্ছা এই শাড়িটার দাম কত নিয়েছে রে?
এটা মনে হয় তিনশো পঁচাত্তর মতো হয়েছে। তুমি নেবা একটা?
আঁচলটা দেখি। হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে, দেখি।
এই দেখো, আমার পছন্দটাই অন্যরকম।
আঁচল, আঁচল কোনটা আমি জানি না।
আঁচলটা, আঁচলটা খালি দেখবো।
এই তো আচল, ওই যে হাত দিয়েছিস তো,
এটা
না না, হাত দিয়েছিস, লালটা, লালটা, লালটা মনে
হাত দিয়েছিস এইটা নিচে।
হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তো আঁচলটা, এই তো।
হয়। ও ওইটুকানি যদি আঁচলটা ভরা হতো।
না
আর না মানে খালি পাড়টাই লাল, বাকি পুরোটা সাদা।
ও
এইটা হলো বিয়ের উপলক্ষে হার।
ও পুঁতি দাও কিনেছিস কেন? এমনি পুরো গোল্ডেন, গোল্ডেন কালার কিনিসনি কেন?
মনে ছিল।
গোল্ডেন আমার পছন্দ হয়নি, আমার এটা পছন্দ হয়েছে।
গোল্ডেন পুঁতিদাতে গোল্ডেনটা ভালো লাগতো বেশি।
আর আমার গলার চোকার রয়েছে, ওটা গোল্ডেন।
ও শিহরির তো খুব সুন্দর হয়েছে।
সোনার চুল।
তো অনেক কিছুই দেখালাম তোমাদের সঙ্গে, অনেক কিছু শেয়ার করলাম। আর এখন প্রচুর ঘেমে গেছি, খুব টায়ার্ড লাগছে, এখন তো বাড়ি যাবো,
হ্যাঁ।
হ্যাঁ, পিসে একটু শরবত করে খাও।
তাই জন্য আমার ভিডিওটাও এখন শেষ করতে হবে। তো বৌদিকে এখন ঘুগনি দেবো, ঘুগনি দিয়ে আমি বাড়ি যাবো। তা আমি এখন ফ্রেশ হবো। তো চলো আজকের মতো সবাইকে টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, নেক্সট ভিডিও দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। চলো সবাইকে টাটা।